আবু তালেবকে কাঁধ হাতে করে গোটা মক্কার গলিতে ঘোরাতে লাগলো যে আবু তালেব যে দোয়া করে দেয় কারেন্টের মতো দোয়া কবুল হয়ে যায়। শুধু ওটা হয়েছিল না, আবু তালেব আমার নবীকে নিয়ে থাকছেন বাবা। দিন যায় সময় কাটে, একদিন আবু তালেব ব্যবসা করার জন্য মুলকে শাম রওনা দিচ্ছেন। কোন রাস্তাতে জানেন? যে রাস্তাতে আমার নবীর আব্বাজান গিয়েছিলেন। আমার নবী পিছন থেকে বলছেন, চাচা। বলল, কি হলো বাছা? চাচা আপনি আবার কোথায় যাবেন? বললো, বাবা আমি তো যাব ব্যবসা করার জন্য মুলকে শাম। বলে, চাচা আমিও যাব। বলে, তুই বারবার করে কেন জিদ ছাড়িস বেটা? বলে, চাচা গো আমার বাবা নাই মা নাই, কার কাছে রেখে যাবেন? আবু তালেব বলছেন, ভাতিজা তুমি যাবে এত দূরের রাস্তা, তোমাকে কেমন করে নিয়ে যাব বল ভাতিজা। বলে, না চাচা আমিও যাব। তো বারবার করে আমার নবী যখন জিদ ছাড়ছে, আবু তালেব বললো, ঠিক আছে তোমার সামানপত্র নিয়ে নাও, চলো তোমাকেও সাথে নিয়ে যাই। তো বাবা চলতে লেগেছেন, কিন্তু বেরাদার এত রৌদ্র তাপ, আমার নবী 12 বছর, আর বাকি যারা যারা ছিল তারা সবাই তো বড় বড়, তাদের কষ্ট না হলেও আমার নবীর কিন্তু কষ্ট হচ্ছে।
আমার আল্লাহ বলছেন, আমি সব সহ্য করব, আমার নবী কষ্ট পাবে, আমি আল্লাহ সহ্য করব না।
এত রৌদ্র লাগছে, তাপ লাগছে, আমার নবী কষ্ট পাচ্ছে ভাই।
আমার আল্লাহ বলছেন, ওরে মেঘের ফারিস্তা, একখানা মেঘের টুকরা নিয়ে নাও আর আমার নবীর মাথার উপরে রেখে দাও। বাবা গো, যেমনই বলে দেওয়া হইল, ও যুবক বন্ধুরা, ও গো সোনা মানিকেরা, একখানা মেঘের টুকরা আমার নবীর মাথার উপরে ছেড়ে দিয়েছে না বাবা। আমার নবী যদি ডান দিকে চলে, মেঘের টুকরা খানা ছায়া করে ডান দিকে চলে। আমার নবী যদি বাম দিকে চলে, মেঘের টুকরা খানা ছায়া করে বাম দিকে চলে। আমার নবী যদি দাঁড়িয়ে যায়, মেঘের টুকরা খানা ছায়া করে দাঁড়িয়ে যায়। আমার নবী যদি চলতে লাগে, মেঘের টুকরা খানা ছায়া করে চলতে লাগে। আমার নবীকে ছায়া করে যাচ্ছেন গো, কেউ জানতে পারলো না, কিন্তু আমার নবীর বুঝতে অসুবিধা হলো না।
আমার নবীর বুঝতে অসুবিধা হলো না, মেঘের টুকরা খানা ছায়া করে যাচ্ছেন।
মেঘ এসে ছায়া করেন মোর নবীজির মাথাতে, সর্প এসে হাওয়া করেন মোর নবীজির গায়েতে। মেঘ এসে ছায়া করেন মোর নবীজির মাথাতে, সর্প হাওয়া করে মোর নবীজির গায়েতে, সামনে দুটি হাত, সামনে দুটি হাত রহমতেরই সাকিনা, সামনে দুটি হাত রহমতেরই সাকিনা, তিন দুনিয়ার বাদশা সেজে তাজদারে মদিনা। তাই হালিমা তোমার কোলে কে এসেছে দেখো না, ও কি মেরে দেখো না, কাছে গিয়ে দেখো না, তাড়া হয়ে দেখো না, খুশবু সঙ্গে দেখো না, তিন দুনিয়ার বাদশা সেজে তাজদারে মদিনা। ও শিশু বেলায় দয়ার নবী গেলেন একদিন ময়দানে, সূর্য তখন লুকিয়ে দেখেন নবী আছেন কোনখানে। শিশু বেলায় দয়ার নবী গেলেন একদিন ময়দানে, সূর্য তখন লুকিয়ে দেখেন নবী আছেন কোনখানে। সামনে দুটি হাত, সামনে দুটি হাত রহমতেরই সাকিনা, সামনে দুটি হাত রহমতেরই সাকিনা, দিন দুনিয়ার বাদশা সেজে তাজদারে মদিনা। তাই হালিমা তোমার কোলে কে এসেছে দেখো না, ও কি মেরে দেখো না, কাছে গিয়ে দেখো না, তাড়া হয়ে দেখো না, খুশবু সঙ্গে দেখো না, দিন দুনিয়ার বাদশা সেজে তাজদারে মদিনা। তাই হালিমা তোমার কোলে কে এসেছে দেখো না, ও কি মেরে দেখো না, কাছে গিয়ে দেখো না, তাড়া হয়ে দেখো না, খুশবু সঙ্গে দেখো না, দিন দুনিয়ার বাদশা সেজে তাজদারে মদিনা।
জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবীকে ছায়া করে যাচ্ছেন গো, কিন্তু বাবা কেউ জানতে পারে না, জানে মোহন আল্লাহ। ছায়া করে যাচ্ছেন বাবা, যেতে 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 হঠাৎ করে দূর থেকে একজন আল্লাহওয়ালা বহিরা রাহেব ছাদের চুপ, বহিরা রাহেব একটা ছাদের ওপর থেকে চেপে চেপে দেখছেন ব্যাপার কি, এই মেঘের টুকরাখানা এত নিচাতে কেন ভাসে। বহিরা রাহেবের একটা সন্দেহ হয়ে গেল, জানি না আমি এতদিন থেকে মেঘের টুকরাখানা এত নিচাতে দেখিনি, আজকে নিচে কেন ভাসে।
রাহে বলল, ওরা তোরা কে আছিস রে, তাড়াতাড়ি করে যা, আর ওই যে দলটা হেঁটে চলে আসছে তাদেরকে আমার বাড়িতে নিমন্ত্রণ করে দাও।
রাহেব জিন্দেগিতে কাউকে একটা দানা পর্যন্ত খাওয়াইনি, আর আজকে মেঘের টুকরাখানা দেখে আবার সন্দেহ হইল যে ওই দলের মধ্যে কোনো আল্লাহর ওলি আছে নচেত আল্লাহর নবী আছে। এই মেঘের টুকরাখানা সাধারণ লোককে ছায়া করে যেতে পারে না, যা আর ওই দলটাকে নিমন্ত্রণ করে আমার বাড়িতে খাওয়া দাওয়া করে যাবে।
তো আবু তালেবের সাথে যারা ছিল বলে, হুজুর এক কাজ করেন, আমরা চলতে পারি না, একটু বসে যান। তো সবাই একটা গাছের তলাতে বসেছেন, আর আমার নবী একটা গাছের তলাতে বসেছেন। আর রাহেবের একটা লোক এসে বলছেন, হাগো আপনাদের মধ্যে মালিক কে আছে? আবু তালেব হাত তুলে বললো, আমি মালিক আছি। বলে যাবেন কোথায়? মুলকে শাম। বলে যাওয়ার আগে ওই যে রাহেব আপনাদের নিমন্ত্রণ করেছে, দুটা খাওয়া দাওয়া করে যাবেন। তো ফ্রির খাবার পাইলে কেউ কি জিন্দেগিতে ছাড়বে ভাই? লোকজন বলছে, আবু তালেবের সাথে যারা ছিল, হ্যাঁ গো আমরা এতবারে রাস্তাতে গেলাম, জিন্দেগিতে নিমন্ত্রণ পেলাম না, আর একটা 12 বছরের ছেলেকে এবার নিয়ে আসলাম, তো ভাগ্য মনে হয় চমকে গেল। জোরে বলুন। তো যাকে নিমন্ত্রণ যখন পেয়েছি ভাই চলো খাবো, পেট ভর্তি করে খাবো আজকে, চলো। তো সবাই যাচ্ছেন। তো আবু তালেবকে লোকজন জিজ্ঞাসা করছেন, হুজুর আমরা তো সবাই খাবার খেতে যাব, এই যে আমাদের এতগুলো মাল গাছের তলাকে কে তা জোগাবে? একটা লোক বলছেন, এক কাজ করেন হুজুর, আমরা সবাই যাব খাওয়া দাওয়া করতে, আর আপনার ভাতিজাকে গাছের তলাতে রেখে দেন, মালগুলা জোগাবে, আমরা খাওয়া দাওয়া করব, আপনার ভাতিজার জন্য হালকা কিছু নিয়ে চলে আসবো। আমার নবী মনে মনে বলছে, যারে বেটা যাকে খাইতে দেয় দেখছি। আসলে কার জন্য নিমন্ত্রণ করছে ভাই? কার জন্য নিমন্ত্রণ করছে? তো আমার নবীর জন্য নিমন্ত্রণ করে যদি নবীকে রেখে যায় তো খাইতে দিবে? যা সাহার নিয়ে ঝাড়াইবে যা। তো ইয়ারা আবু তালেব বলছে, যখন তোমরা ভোট দিচ্ছ তাহলে ভাতিজাকে রেখে দি। বলে ভাতিজা তুমি এখানে থাকো। আমার নবী কোনো উত্তর করলেন না, শুধু মনে মনে বলছে, যা সাহার খাবি তো সব যা। আমার নবীকে গাছের তলাতে রেখে দিয়েছেন বাবা, আর ইয়ারা গেল বাবা গো রাহেবের বাড়িতে লাইন ধরে খাওয়ার জন্য বসে গেছে, থালা দিয়েছে, পানি দিয়েছে। রাহেব বলল, দাঁড়িয়ে যাও, এখন ভাত দিতে হবে না। লোকজন বলছে, ব্যাপার কি রে ভাই, নিমন্ত্রণ দিয়ে থালা দিল, পানি দিল, আর বলছে ভাত দিবে না।
রাহেব বলছে, দাঁড়াও,
আমি আগে ছাদের ওপর থেকে আসছি। রাহেব ছাদের ওপরে কেন যাবে? রাহেব ভালো করে জানে, নবী যদি আমার বাড়ির ভিতরে থাকে তবে মেঘের টুকরা খানা আমার ছাদের ওপরে থাকার কথা। গিয়ে একবার দেখি আছে কি নাই। যেমনই রাহেব ছাদের ওপরে গিয়েছেন বাবা, তাকিয়ে দেখছেন গো ওই মেঘের টুকরা খানা রাহেবের ছাদের ওপরে নাই,
ওই মেঘের টুকরা খানা ওই গাছের ওপরে ছায়া করে আছে।
আমার নবী তো আসেনি, তো মেঘের টুকরা কি আর আসে? রাহেব চট করে নিচে নামলো, ভুল করে ও ভাত দিবি না কাউকে। লোকজন বলছে ব্যাপার কি রে ভাই, কি লাদনা উড়রা মারবে নাকি? নিমন্ত্রণ করে বলছে ভাত দিবি না। বলছে আচ্ছা বলো, তোমাদের মধ্যে কি গাছের তলাতে কেউ বসে আছে? আবু তালেব বলছে নি বেটা জানলো কি করে রে? বলছে কেউ তো নাই, আমার একটা 12 বছরের ভাতিজা আছে। বলছে তাড়াতাড়ি নিয়ে আইসো, নচেত একটা ও খাবার দিব না। আবু তালেব বললো যে যা লিয়াই, না হইলে আরো খুঁট বেড়ালে তাড়বে। গেল, আমার নবীকে নিয়ে চলে আসলেন বাবা আমার নবী রাহেবের বাড়িতে। রাহেব বলে এবার দাঁড়িয়ে যাও, ছাদের ওপর থেকে আসছি। যেমনই রাহেব ছাদের ওপরে গিয়ে দেখছেন বন্ধুরা, যে মেঘের টুকরা খানা একটু আগে গাছের ওপরে ছায়া করেছিল,
এখন নজর করে দেখছেন বন্ধুরা ওই মেঘের টুকরা খানা রাহেবের ছাদের ওপরে ছায়া করে আছে।
রাহেব চট করে নামলো, নবীকে চিনতে অসুবিধা হইল না, নামলো আর বলছে এবার চটিয়া খাওয়া, সবাইকে খাওয়াচ্ছে, ফ্রির খাবার পাইলে কি কেউ ছাড়ে? দোড়া পর্যন্ত ছিঁড়ে দেয় কেউ কেউ আছে। খাচ্ছে ভাই খাচ্ছে, আর সব জায়গাতে একটা জোকারি লোক থাকে, ওদের মধ্যে একটা জোকারি লোক আছে, ও খেতে খেতে বলছে আর লম্বা সুরে বলছেন আল্লাহ तूने खिलाया मैंने खाया, किसी का बाप का नहीं खाया।
রাহে বলছে তুই আমার দানা খায় বলছিস কাহরে বাপের খাইনি।
আবু তালেব বুঝেছে পাগলা এরকম করিস না, নাহলে যা খাইতে দিয়েছিল ওইটিও দিবে না, হুড় কালিয়ে তাড়াইবে। বলছে হুজুর ঠিক আছে আর বলবো না। আবার খাচ্ছে, আবার খেতে খেতে বলছে আল্লাহ তুমি খিলাইলা আমি খাইনু, কাহুরি বাপের খাইনি। রাহে বলছে যখন তুই কাহুরি বাপের খাইসনি, তোর লল্লিতে হাত ভরার আমার ভাত ঘুরিয়ে দে। আবু তালেব বুঝাইছে পাগলা এরকম করিস না, নাহলে খেতে দিবে না।
বেরাদার বন্ধুগণ বাবাজি এবার শুনুন তার মধ্যে রহস্যটা কি ছিল। খাওয়া দাওয়া শেষ হয়ে গেল, এবার আগে বলছেন বগো শুনো শুনো, এই ছেলেটার মালিক কে আছে? আবু তালেব হাত তুলে বললো আমি আছি। বলে শোনো গো, আমাকে 5টা মিনিট সময় যদি দাও, তোমার ভাতিজাকে নিয়ে একটু ঘরের মধ্যে যাব। আবু তালেব বলছেন রাহেব আপনি আমাদের নিমন্ত্রণ দিয়েছেন, আপনি 5টা মিনিট কেন, আপনি 5 ঘন্টার জন্য নিয়ে যেতে পারেন। বাবা গো ওই রাহেব আমার নবী মুস্তাফাকে ঘরের মধ্যে নিয়ে গেছেন বাবা।
আর ভিতর থেকে ঘর লাগায়া রাহেব আমার নবীকে একটা উঁচা জায়গাতে দাঁড় করিয়ে দিয়েছেন। আর রাহেব মুখে কথা বলে না, আমার নবীর চতুর্দিকে বান বান করে ঘুরছে না বাবা। কেন রাহেব ঘুরতেছিল কেউ জানতে না পারলেও আমার নবীর বুঝতে অসুবিধা হলো না। রাহেব ভালো করে জানে, পুরানা কেতাবে পড়েছিল, যদি নবী হয় তবে নবীর পিঠের ওপরে মোহরে নবুয়ত লাগা থাকবে, আর একবার যদি কেউ চুমা দিয়ে দেয় তার জন্য জাহান্নামের আগুন হারাম হয়ে যাবে। রাগেব চতুর্দিকে ঘুরতেছিল। আমার নবী বলছেন, রাগেব আর তোমাকে ঘুরতে হবে না, তোমার আশা তুমি পূরণ করে নাও। আমার নবী মোস্তাফা নিজের জামাখানা একটু উঠিয়ে দিয়েছেন বাবা, আরে যেমনই উঠিয়ে দিয়েছেন রাগেব দূর দিয়ে গেল আর আমার নবীর মোহরে নবুয়তকে চুমা দিয়ে দিল। আমার নবী বলছেন, রাহেব যাও যাও, আজকে তুমি আমার মোহরে নবুয়তকে চুমা দিয়ে দিয়েছো, আমি নবী তোমাকে বলে দিলাম, যাও যাও, আজ থেকে তোমার জন্য জাহান্নামের আগুন হারাম হয়ে গেল।
জোরে বলুন,
জাহান্নামের আগুন হারাম হয়ে গেল। বাবা গো, এবার রাখে বাইরে নবীকে নিয়ে চলে আসলেন। বলছেন, আবু তালেব বলো বলো, তোমার এ ভাতিজাকে নিয়ে কোথায় নিয়ে যাবেন? বললো, যাব মুলকে শাম। বললো, খবরদার যেও না। বললো, এই জন্য যেও না, আপনার ভাতিজাকে দিয়ে যদি নিয়ে যাও তবে জিন্দা ঘুরবে না। বললো, কেন? বললো, এই জন্য ঘুরবে না, আপনার ভাতিজা সাধারণ ছেলে নয়, আপনার ভাতিজা যদি হয় তবে শেষ জামানার নবী হবে।
আপনার ভাতিজা সাধারণ নয়, আপনার ভাতিজা হলো শেষ জামানার নবী। আবু তালেব ভয় পেয়ে গেল, যদি ভাতিজাকে নিয়ে যায় আর কিছু হয়ে যায়। কি করলেন বাবা? ওই কাছের বুসরা শহরে যত মাল ছিল বিক্রি করে মক্কার দিকে ফিরে যাচ্ছেন। আবু তালেব মনে মনে বলছেন, দূরে গেলে হয়তো লাভ বেশি হতো, কাছে লাভ বেশি হবে না।
যেমনই বাবা হিসাব করে দেখা গেল, দূরের শহরে গিয়া যতটা লাভ হইতো না, কাছের শহরে বিক্রি করে তার থেকে ডবল লাভ হয়েছে।
দূরের শহরে গিয়ে যতটা লাভ হইতো না, কাছের শহরে বিক্রি করে তার থেকে ডবল লাভ। আচ্ছা বলুন, আমার নবীর আবু তালেবের কাছে আছে ভাই, আবু তালেবের লস না লাভ হইলো ভাই? জোরে বলুন। বাবা গো, একটা আর মারাত্মক ঘটনা ভাই, ইমান তাজা হয়ে যাবে। কিন্তু আমার মা বোনেরা তো এখনো চলে আসছে রে ভাই, কোনটা থেকে যা আসছে আল্লাহ জানে। বাপরে, শব্দ ফুল হয়ে গেল। চলে আসেন খালা, চলে আসেন, চিন্তা নেই। আজকে সারা রাত মনে হয় আমাকে থাকতেই হবে, আর চিন্তা নাই, আজকে বাড়ি যাওয়ার হইল না। জায়গায় খালা গো একটু বসে যান তাড়াতাড়ি করে, আপনারা ফাঁকা জায়গাগুলোতে বসে যান, এদিকে অনেক জায়গা আছে, চলে আসেন। আমার নবী।